স্বাধীনতা সংগ্রামী যারা আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছেন, তাদের মৃত্যুর জন্য সব থেকে বেশি দায়ী কারা? ইংরেজরা? আগে না বন্ধু, সব থেকে বেশি দায়ী হচ্ছে ভারতীয়রা। সাদা চামড়ার মানুষ নয়, কালো চামড়ার মানুষরাই তাদের মৃত্যুর জন্য সব থেকে বেশি দায়ী। তাদেরকে গ্রেপ্তার কারা করেছেন? বেশিরভাগই যে ইন্ডিয়ান পুলিশ ছিলেন তারাই গ্রেপ্তার করেছেন। তাদেরকে গুপ্তচর বা যারা স্পাই হতেন, যারা লুকিয়ে লুকিয়ে ইংরেজদেরকে খবর দিতেন, তারা কারা ছিল? তারাও ভারতীয়রা ছিল। বেশিরভাগ উকিল যারা ফাঁসি কিংবা জেল এই ধরনের শাস্তি দিয়েছেন, তারা কারা ছিলেন? শ্বেতাঙ্গরা না, ভারতীয়রা। তাদের বেশিরভাগই জজ সাহেব যিনি সর্বোচ্চ আদালতে থাকতেন, তারাও শ্বেতাঙ্গ ছিলেন না, ভারতীয়রা ছিলেন। হ্যাঁ, আমরা সিনেমা বা বিভিন্ন সিরিয়ালে শ্বেতাঙ্গ দেখি, কারণ হচ্ছে ওই সিরিয়াল বা সিনেমাটাকে ইংরেজ দেখাতে হবে, সেই জন্য দেখানো হচ্ছে যে এখানে ইংরেজরা বড় বড় পোস্টে রয়েছেন। হ্যাঁ, একেবারে সর্বোচ্চ মঞ্চে ইংরেজরাই ছিলেন, কিন্তু ভারতীয়রাই এই ধরনের মানুষগুলোকে, যারা দেশকে 200 বছরের গোলামি থেকে অনেক আগেই মুক্ত করতে পারত, কিন্তু এই 200 বছর টেনে নিয়ে গেছে কারা? তার এগনেস্টে কারা ছিল? ভারতীয়রা। গীতায় অর্জুনের শত্রু কারা ছিল? পাণ্ডবদের শত্রু কারা ছিল? অন্য রাজ্যের মানুষ না, অন্য প্রদেশের মানুষ না, অন্য জায়গা থেকে এসেছে না। কে ছিলেন? তার খুড়তুতো জ্যাঠতুতো ভাই, তার জ্যাঠামশাই, তার ঠাকুর দাদা, তার খুড়তুতো ভাই, তার নিজের জ্যাঠা, নিজের কাকা, তার নিজের গুরু, এরা হচ্ছেন শত্রু। লড়াইটা কাদের বিরুদ্ধে করতে হচ্ছে অর্জুনকে? তার নিজের মানুষের সঙ্গে, যার সঙ্গে ওঠা বসা করেছে, যাদেরকে বন্ধু ভেবেছে, যাদেরকে আত্মীয় ভেবেছে, যারা সঙ্গ দেওয়ার কথা তারাই বিপরীতে। এই জন্যই প্রতিবেশী। আমরা আমাদের জীবন থেকে, আমাদের সাহিত্য থেকে কিংবা আমাদের বিভিন্ন শাস্ত্র থেকে, প্রথমটা সাহিত্যের কথা বললাম, ইতিহাসের কথা বললাম, আর দ্বিতীয়টা শাস্ত্রের কথা বললাম। আধ্যাত্মিক শাস্ত্রের কথা যদি আমরা বুঝি কিংবা ইতিহাসের কথা বুঝি, তাহলে চিরকালই আমাদের লড়াইটা কিন্তু শুধুমাত্র আমাদের কাছের মানুষের সঙ্গে। আপনার প্রধান শত্রুকে? আপনার রক্তের সম্পর্কের ভাই। আপনার প্রধান শত্রুকে? আপনার বাড়ির আশেপাশে যারা থাকে। দেখবেন আপনি যে বাড়িতে বাস করেন তার থেকে দুটো চারটে বাড়ি পরের মানুষের সঙ্গে আপনার বেশি সম্পর্ক ভালো। মানে আপনার লাগোয়া যে বাড়িগুলো রয়েছে সেখানে মানুষের সঙ্গে বেশি কথাবার্তা হয় না। পাড়ার একটু দূরে বা পাশের গ্রামে সেখানে মানুষের সঙ্গে সম্পর্ক বেশি ভালো হয়, কারণ এরা প্রতিবেশী। প্রতিবেশীরা কিন্তু অনুবেশী নয়। প্রতিবেশী মানে হচ্ছে আপনার বিরুদ্ধে, প্রতি মানে বিরুদ্ধে, বেশি মানে বেশভূষা, চিন্তা ভাবনা। মানে যাদের চিন্তা ভাবনা আপনার বিরুদ্ধে, যাদের রুচি আপনার বিরুদ্ধে, যাদের কথাবার্তা আপনার বিরুদ্ধে, তারা হচ্ছে আপনার প্রতিবেশী। এবং তারা প্রতিবেশী কেন? শুধু তাদের দোষ দিলে হবে না। তারা প্রতিবেশী এই কারণেই আপনিও তাদের প্রতিবেশী, আপনিও তাদের অনুবেশী নন। যদি আপনি তাদের অনুবেশী হতেন, মানে তাদের মতে মত দিতেন, তাহলে তারা হয়তোবা, সব ক্ষেত্রে সম্ভব নয়, তাহলে হয়তোবা তারা আপনার অনুবেশী হতো। তারা প্রতিবেশী এই কারণেই যেহেতু আপনিও প্রতিবেশী। গীতা বা আমাদের সাহিত্য কি শিক্ষা দিচ্ছে? যে এটাই লড়াই, আপনাকে অনুবেশী হতে হবে সবার। আপনি দুনিয়াকে চেঞ্জ করতে পারবেন না, আমরা কাউকেই চেঞ্জ করতে পারবো না। যে যে চিন্তায় রয়েছে তার অ্যাঙ্গেল থেকে, তার পয়েন্ট অফ ভিউ থেকে, তার কেন্দ্রবিন্দু থেকে তিনি কিন্তু 100% রাইট। ভুলকে আমরা। তাহলে পরিবর্তন আপনি তাকে করতে পারবেন না, কোনো লজিক নেই, কোনো যুক্তি নেই, কেউ শুনবে না। আপনি নিজেকেই চেঞ্জ করতে পারেন। নিজেকেই চেঞ্জ যদি করতে পারেন তাহলেই একমাত্র আপনি নিজেকে অনুবেশী যখন করবেন, তাহলে প্রতিবেশীরা আপনার বন্ধু হবে। তাহলে আপনার বাড়ির আশেপাশের যে ব্যক্তিরা রয়েছেন তারা আপনার বিপরীতে কথা বলবে না, আপনি গেলেই তারা মুখ ঘুরিয়ে নেবে না। দূরের ব্যক্তিটা আপনাকে চেনে না, দূরের ব্যক্তিটা আপনার সঙ্গে বসবাস করে না, তারা আপনার যে আসল রূপ আছে তারা কিন্তু জানে না। আমরা সবাই ভাবি আমরা ভালো, সেই পয়েন্ট অফ ভিউ থেকে হয়তো আমার এই কথাটা আপনি নিতে পারবেন না, কিন্তু আমাদের ভিতরে যে প্রবলেমগুলো রয়েছে দূরের মানুষরা বোঝে না, কারণ তাদের সঙ্গে 5 মিনিট 10 মিনিট কথা বলছি, আবার চলে আসছি, চলে আসার পরে আমি আসল মোড়কে আসছি, আসল রূপে আসছি। তো প্রশ্নটা হচ্ছে, আপনিও যদি উচ্চ চিন্তা ভাবনায় থাকেন তাহলে আপনার শত্রু কিন্তু আপনার কাছের মানুষ হবে। বড় কাজ করতে যাবেন, কাছের মানুষ বাধা দেবে, প্রতিবেশীরা বাধা দেবে। আপনি ভারতীয় হলে ভারতীয়, আপনি যদি একটা গ্রামের মানুষ হয় আপনার গ্রামের মানুষ, আপনি যদি একটা সম্প্রদায়ের মানুষ হন আপনার সম্প্রদায়ের মানুষ, আপনি যদি একটা পদবীর মানুষ হন তাহলে আপনার পদবীর মানুষ আপনার সঙ্গে শত্রুতা করবে। সেই নিয়ে দুঃখ পেলে হবে না। গীতা সাহিত্য আমাদেরকে এমনটাই শিক্ষা দেয়। তাই ভেঙে না পড়ে বিষয়টাকে যদি বোঝা যায় তাহলে সবকিছুই খুব সহজ হয়ে যাবে। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি সঠিক মনে হয় তাহলে আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।